সিমাই খাবি? হাড়ি ভইরে সিমাই রেঁধে থুইছি। বকরা ঈদের দিন আবার সিমাই খাতি কয় কেউ? থাল ভইরে গোশ নিয়ে আসোগে যাও, তোমাদের বাড়ির গোশ কিরাম হয়েছে খাইয়ে দেখি। আসসালামু আলাইকুম। খাবিনি মানুষের বাড়ির গোশ, আবার কবিনি নিজের বাড়িটাই ভালো হয়েছে। ওসবের মধ্যে নেই বাপু, এমন একটা বানাই খাওয়া মানে প্রশংসা করতে বাধ্য হবিনি। হাফ কেজি গরুর গোশের জন্য নিয়ে নিছি হাফ চা চামচ কালো গোলমরিচ আর 1 চা চামচ আস্ত ধইনে, দুটোরে আইত ভাঙা করে গুঁড়ো করে নিচ্ছি। একেবারে নিপিস করে বাটার কোনো দরকার নেই। দেখতেছো না কিরম তাগাই পড়ে রয়েছে। এবার এইটুকু উঠোয় রেখে নিয়ে নিছি 3টে রগ রগে কাঁচা ঝাল, আর নিয়ে নিছি কয়টা পুদিনা পাতা। তা পুদিনা পাতা না থাকলে না দিলেও চলবে না, কিন্তু পুদিনা পাতা দিলে কিন্তু ফাইন একটা ঘিরান আসবে না। এই দুটোরেও আজ ছেঁচা করে নিছি, মিহিন করে বাটার দরকার নেই। গোশটা তোমার ইচ্ছা মতো ছোট বড় সাইজ করবা। এবার এর ভিতরে 1 টেবিল চামচ ভর্তি করে আদা রসুন বাটা দিয়ে দিছি। তারপর দিছি ওই ছেঁচা কাঁচা ঝাল। এবার দিয়ে দিচ্ছি এই 1.5 টেবিল চামচের মতন টক দই। তারপর দিয়ে দিলাম চামচ ভইরে গরম মশলার গুঁড়ো, একটুখানি হলদির গুঁড়ো দিছি, খানিকটা স্বাদ মতো নুন দিয়ে দিছি। তারপর সব সুন্দর করে মাখাই চাখাই নিচ্ছি। ফাইন করে মাখানো হয়ে গেলে বেশি না, হাফ কাপের মতন পানি দিয়ে দেবো এর ভিতরে। এবার একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে 4-5টা বাসি দিয়ে সিদ্ধ করে নেব। একেবারে সিদ্ধ করে গলায় ফেলার কোনো দরকার নেই, এই 80% সিদ্ধ হলেই হলো। পানিটা একটু বেশি হয়ে গেছে, তাই আর একটুখানি জাল করে পানিটা একটু কমাই নিচ্ছি। এবার ওই ব্লেন্ডারের কোটোর মধ্যে দিলাম খানিকটা ধনে পাতা আর খানিকটা পুদিনা পাতা, সাইডে 5টা কাঁচা ঝাল দিয়ে দিছি, আর একটা ছোট্ট একটা রসুনের কুয়া বাইসে দিয়ে দিছি। আর দিছি হাফ ইঞ্চি সাইজে একটুখানি আদা আর 2 টেবিল চামচের মতন টক দই, সামান্য একটুখানি নুন দিয়ে ব্লেন্ড করে নিছি। এইবার ওই গোশের ঝোলটা কিন্তু একেবারে শুকনো যাবে না বু, অল্প একটু পানি পানি কিন্তু থাকতেই হবে না। এবার এটারে সুন্দর করে ঠান্ডা করে নেব। দেখো দিন আমি একটু চামচ গাইতে দেখাচ্ছি, ফাইন সিদ্ধ হয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ ভর্তি করে আটা বা ময়দা, আর 1 টেবিল চামচ ভর্তি করে চাইলের গুঁড়ো, 1 চা চামচ আধ ভাঙা করে নিয়ে শুকনো ঝালের গুঁড়ো, আর ওই যে ফার্স্টে বাইটে রাখলাম ধনিয়া আর গোলমরিচ, সেই সামান্য একটুখানি নুন দিয়ে মাখাই নিচ্ছি। একটুখানি ঝোল ঝোল না থাকলে কিন্তু গোশের গায়ে আটাটা সুন্দর করে লাগতো না। তারপর প্রত্যেকটা গোশ আলাদা আলাদা করে একটা করে টুথপিকের মধ্যে গাইতে নিচ্ছি। এইখানে যদি তোমার মন চায় চালের গুঁড়োর পরিবর্তে তুমি কর্নফ্লাওয়ার দিবা, তাও দিতে পারো। এইবার তেলটা ফাইন করে গরম করে নিয়ে এর উপর দিয়ে গোশগুলো আমি ছেড়ে দিচ্ছি। এই বেশি না, 5-6 মিনিট সুন্দর করে লাল করে ভেজে নিলেই হবে না। গোশ তো এমনিই ভিতরে সিদ্ধ হয়ে রয়েছে। উপরের কালারটা যখন ভাজতে ভাজতে একেবারে লাল লাল হয়ে যাবে, তখনই মনে করো যে তোমার গোশ ভাজা হয়ে গেছে। দেখো দিনি এই তেলের কোটোটা পাঠাইলো আরাধ্য সব থেকে, কি ফাইন কাজে লাগতেছে। এবার ওই তেলটা ঠান্ডা করে এর মধ্যে ঢেলে দিলাম। তেলের মধ্যে যে ঝালের খোসা টুসা ছিল সব একবারে সেকা হয়ে গেল। তো এটা কিন্তু তোমরা চা পট হিসাবেও ব্যবহার করতে পারবা না, এক জিনিসে দুই কাজ। যাদের লাগবে আমি ক্যাপশনে পেজ লিঙ্ক দিয়ে দিবানে, অর্ডার করে দিয়ে নে। ঈদের সময় মেহমান আসলে যদি এইরকম করে গরম গরম নাস্তা বানাই দেওয়া যায়, প্রশংসা আবার করবি নে, তারাই লোকের বাড়ি কয়ে বেড়াবে।
যে ওদের বাড়ি একটা খাইয়ে আইছি, হেব্বি মজা লাগিছে। ঝালটা একটু কমাই দিয়ে পোলা পানের সামনে দিলে তো আর কোনো কথাই নেই, থই থই করে জায়গার পর দাঁড়ায় থালটা খালি হয়ে যাবে। কি ফাইন যে একটা গোশ ভাজার ঘিরান আসতিছে, আর মসমসে গোশের উপরে কামড় বসাই দিলে দাঁত বসে যাচ্ছে। আর এই সসের মধ্যে চুবই চুবই খাতি যে কি মজা লাগিছে। আজকের এই গোশ ভাজাটা একেবারে স্ট্রিট ফুডের মতন হয়ে গেছে। বকরা ঈদে গোশ ভাজা খাইলে না তা কি খাইলে? হ্যাঁ, মেহমান টেহমান দাওয়াত দিলি খাওয়ার শুরুতেই এই দুই পিস করে প্লেটের উপরে মারি দিবা। শুধু খাইয়ে সন্তুষ্টি হবে না, রেসিপি শোনার জন্য তোমার পিছন পিছন ঘুরে বেড়াবে। তো আজকে এই মজার জিনিসটা আমি খাতে খাতেই চলে যাচ্ছি, তোমরা বানাই খাইয়ে কিন্তু আমার একটু রিভিউ দিয়ে নে। ধন্যবাদ।